আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না আর বিশাল কাপড় দেওয়া আছে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই, খুবই সুন্দর। দেখেন এই সময় সবচেয়ে হিট একটা ডিজাইন, এটা হলো আপনার অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এই ডিজাইনটার চারটা ডিজাইন আছে, সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই আইটেমটা সেট সেট নিতে হবে। এগুলো কোনো বাইরে এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা ইন্ডিয়ান বলে বিক্রি করে। দেখেন চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা অফার প্রাইস। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা বেচা কোনো ব্যাপারই না। দেখেন খুবই সুন্দর, এখানে পাইপ দেওয়া আছে, এখানে ডাবল পাট করে কাপড়। এটা হলো আপনার বডির কাপড় ডাবল, স্যালোয়ারের কাপড় ডাবল। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি, অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, কিন্তু সেট সেট ভাঙ্গে দেওয়া যাবে না। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দেই, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র সাতশো বিশ টাকা। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। অনেকে নক দেন ভাঙ্গে দেওয়ার জন্য। এই যে দেখেন এই ডিজাইনটা গুলো অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামার জন্য। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারগুলো দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি প্যাটেল জয়পুরি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখার মতো ডিজাইন। এখানে পায়ের এখানে অনেক কাপড় দেওয়া আছে, পৌনে তিন গজ করে কাপড় দেওয়া আছে, বডির কাপড়, সালোয়ারের কাপড়। এটা হলো আপনার সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি প্যাটেল জয়পুরি, অরিজিনাল সানটেক্স কালামকারি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, আর গরমের জন্য একদম বেস্ট, একদম পিওর সুতি কাপড়, মাত্র সাতশো বিশ টাকা প্রতি piece wholesale price. Original Suntex Kalamkari Patel Jaipuri প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা। কাপড় কোয়ালিটি সব দিকে ভালো, একদম বেস্ট, রাফ ইউজ করার জন্য একদম এক নাম্বার কাপড়। যারা অল্প টাকায় ব্যবসা করবেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। কালারটা চেঞ্জ করে দেন, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটা একদম মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা। প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যেটা ভালো, এটা কি নিচ্ছিলাম, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চারটা করে কালার, মাত্র সাতশো বিশ টাকা প্রতি piece wholesale price. Set set নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দেই, যারা নিবেন সেট ধরে নিবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, পাইট দেওয়া আছে, যে বিশাল কাপড়, বিশাল, যে কোনো মানুষের হবে, অনেক কাপড় দেওয়া আছে, মাত্র সাতশো বিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামার জন্য, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।